সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমরা বাংলাদেশের ঐতিহ্যবাহী যশোর জেলা মনিরামপুর থানাধীনের অন্তর্গত ৮ নম্বর হরিহরনগর ইউনিয়নের রূপসপুর গ্রামের একটি খোলা মাঠে অবস্থান করছি। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমরা একটি তরমুজ খেতে। এখানে আমরা জানি তরমুজ বিশেষ করে খুলনা এলাকায় উৎপাদন করে থাকে, কিন্তু আমরা দেখতে পেলাম একজন চাষি, যশোরের চাষি, তিনি জমিতে তরমুজ লাগানোর চেষ্টা করছেন। তো আমরা চাষির সাথে কথা বলবো এবং কিভাবে তরমুজ উৎপাদন করলে লাভবান হতে পারবে বা স্বাবলম্বী হতে পারবে সে বিষয়ে আলোচনা করব। তো চলুন সরাসরি চাষির সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই, আমরা জানতে পারলাম যশোরের মাটিতে তরমুজ চাষ হচ্ছে, তা আসলে কি সত্যি? আপনি কি সেই চাষি?
হ্যাঁ ভাই, আমি সেই চাষি না, মনে করেন আমি দুটো গাছ লাগাইছি আমার এই বেগুন।
ও, একটি গাছে শুনলাম 30টা তরমুজ পেয়েছেন আপনি, আসলে কি সত্যি?
হ্যাঁ হ্যাঁ, আসলে সত্যি।
ও, আমাদেরকে একটু দেখাবেন?
হ্যাঁ, আমার সাথে আসেন।
গাছ কি এখনো বেঁচে আছে?
হ্যাঁ
অবশ্য তরমুজের যে সময় সেটা কিন্তু চলে গেছে। এই যে দেখছি একটা তরমুজ আপনার।
হ্যাঁ, এখান হ্যাঁ, একটা আছে, একটা আছে তরমুজ, এই যে দেখতে পারে।
ও আচ্ছা আচ্ছা, আর আরো দেখান। ও আচ্ছা আচ্ছা, অনেক বড় তো, অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা গাছে 30টা আমি তরমুজ পাইছি।
এভাবে 30টা হয়েছে আপনার কাছে। ও, তা আপনি তো দেখছি বেগুনের জমিতে তরমুজ লাগিয়েছেন, এ কাজ করলেন কেন? আলাদা জমিতে চাষ করলেন না কেন?
আমি আমি এটা পরীক্ষা করার জন্য আমি লাগাইছি দুটো গাছ।
ও মানে আপনি পরীক্ষামূলক দুইটি গাছ লাগাইছেন।
হ্যাঁ হ্যাঁ, দুটা গাছ লাগাইছি। যে পরবর্তীতে যে আমাদের এই যে ভুঁই বেগুন খেতে আমি লাগাবো এই তরমুজ, যে কিরকম
ও আচ্ছা আচ্ছা। ও আচ্ছা, আপনার প্রথমত পরীক্ষামূলক দুইটি গাছ লাগিয়েছেন, পরবর্তীতে বেশি জমি চাষ করবেন।
হ্যাঁ হ্যাঁ, যে কিরকম হয় যে তরমুজটা, তাই দেখছি কি আর।
ও আচ্ছা আচ্ছা। তো আপনি বীজ সংগ্রহ করছেন কোথা থেকে?
এ বাজার থেকে নিয়ে এসেছিলাম, মানে আমার একটা বন্ধু নিয়ে এসেছিল, আমি তার থেকে আমি দুটো বীজই নিয়ে এলাম।
ও আচ্ছা, বন্ধু থেকে আপনি সংগ্রহ করেছেন। তো আপনি পরবর্তীতে কতটুকু জমি লাগানোর ইচ্ছা আছে? আপনি যেহেতু ভালো ফলন পাইছেন,
এই যে 10 কাঠায় লাগানোর ইচ্ছা আছে।
10 কাঠা জমি লাগাবেন।
হ্যাঁ হ্যাঁ
ও, তা আপনি এখানে খরচের পরিমাণ কেমন দেখেন? যে এখানে কি আলাদাভাবে কোনো খরচ করছেন না বেগুনের জমির যে সার সেটা আপনি হয়ে গেছে?
হ্যাঁ, সেটাই উতি হয়েছে।
ও আচ্ছা, তরমুজের সাইজ কত কেজি পাইছেন সর্বোচ্চ? অনেক বড় বড় তরমুজ দেখছি আপনার।
সর্বোচ্চ 5 কেজি।
আর সর্বোচ্চ 5 কেজি পেয়েছেন।
হ্যাঁ
তো আপনি হয়তো পরিচর্যা করলে আরো ভালো পাওয়া যেত এমনটা আশা করেন।
হ্যাঁ হ্যাঁ, আশা করা যায় পারা যাবে।
ও, তো আপনি এই যে তরমুজ চাষ মূলত খুলনার দিক থেকে নিয়ে আসে আমরা শুনি, খুলনা কয়রার থেকে বিশেষ করে নিয়ে আসে, কিন্তু যশোরের মাটিতে আমি আগে কখনো শুনিনি। তো আপনি যে নতুন উদ্যোগ নিয়েছেন, আপনার কেমন লাগছে যে তরমুজের ফলন ভালো পেয়েছেন?
আমার খুবই ভালো লাগছে।
খুবই ভালো লাগছে।
হ্যাঁ,
ও আচ্ছা, এটা কি বাজারজাত করছেন না বাসার দিকে খেয়েছেন?
এই বাসার দিকে খেয়েছি।
ও আচ্ছা, বাজারজাত করলে কি আপনার তরমুজ বিক্রি হবে? মিষ্টতা কি আছে তরমুজের যে স্বাদ?
এই ইনশাল্লাহ বিক্রয় হবে, মিষ্টি সব কিছু আছে।
ও আচ্ছা আচ্ছা, তো আপনার যে সাইজ হয়েছে 5 কেজি বলছেন, এটা কেমন দামে বিক্রি করতে পারবেন মনে হয়?
মনে করেন যদি আগতি তুলতে পারি, মনে করেন 100 টাকা 120 টাকা কেজি আমি পাবো।
ও, এটা বীজ রোপণ করছিলেন কখন আপনি?
এই রোজার মাসে।
রোজার মাসে, অর্থাৎ আপনার দীর্ঘ 2-3 মাস পরে আর কি ফলন পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, 2 মাস 3 মাস পরে ফলন পাওয়া যায়।
ও, দেখা যাচ্ছে স্বল্প সময়ে লাভবান আবাদ, লাভজনক আবাদ নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও, তা আপনি যদি 10 কাঠা জমি লাগান তাহলে কি আপনি কি পারবেন এটা?
ইনশাল্লাহ।
যেহেতু দুইটা গাছ থেকে পরীক্ষা করে নিচ্ছেন প্রথমে নাকি?
হ্যাঁ, যে কিরকম যে চাষ করতে পারবো সেটা তো আমার অভিজ্ঞতা হয়ে যাচ্ছে।
ও আচ্ছা। ও, তা দর্শক বন্ধুরা আমরা চাষির সাথে কথা বললাম। দেখুন, বেগুনের জমিতেও কিন্তু আপনার তরমুজ চাষ করে সফল হয়েছেন। আপনার নামটা যদি একটু জানাতেন।
মোহাম্মদ মেহেদী হাসান।
মোহাম্মদ মেহেদী হাসান মিরাজ ভাই একজন কৃষক, তরুণ উদ্যোক্তা ধরা যায়। তিনি কিন্তু বেগুনের জমিতে তরমুজ চাষ করেছেন এমনটাই দেখা যাচ্ছে। তিনি ফলনও ভালো পেয়েছেন। তো পরবর্তীতে তারা মনের আশা পূরণ হোক এমনটা আমরা দাবি করি আর কি। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। চমৎকার চমৎকার ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।